লেবু গাছে ফুল আসার পর কয়েকদিনের মধ্যেই দেখবেন এরকম ছোট ছোট লেবু সেট হয়ে যাচ্ছে। যদি এটা হয়েই থাকে তাহলে বুঝবেন আপনার লেবু গাছের প্রতি যত্নটা সঠিক ছিল। কিন্তু এর পরবর্তী যে সময়টা, এই সময়টাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই বয়সের ছোট ছোট লেবুগুলো গাছ থেকে ঝরে পড়তে শুরু করে, গাছের ডালগুলো ফাঁকা হয়ে যায় আর বড় ফল সৃষ্টিতে বাধা সৃষ্টি করে। শৈশব অবস্থায় লেবুর গুটি ঝরে পড়ার ৫টি কারণ আছে। সেই ৫টি কারণ এবং তার সমাধান নিয়েই আজকের এই ভিডিওটি। এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং আশা করি আপনিও এই সমস্যা থেকে বেরোতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমেই বলি ঠিক কোন কোন ৫টি কারণে লেবুর ছোট ছোট গুটিগুলো ঝরে পড়ে। ১ নম্বর কারণ, গাছে খাদ্যের বা অনুখাদ্যের অভাব। ২ নম্বর কারণ, ছত্রাকের আক্রমণ। ৩ নম্বর কারণ, মাছি পোকা এবং প্রজাপতির আক্রমণ। ৪ নম্বর কারণ, জলের অভাব এবং ৫ নম্বর কারণ হচ্ছে সঠিক অবস্থানের অভাব। এই ৫টি কারণের প্রত্যেকটির সমাধান যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন গুটি ঝরার পরিমাণ অনেক কমে গেছে, গাছে লেবুর সংখ্যাও বাড়বে। প্রথমে বলি খাদ্যের অভাব নিয়ে। লেবু গাছে ফুল আনার জন্য আমরা সাধারণত সারা শীতকালে সেরকম জল দিই না, আবার রাসায়নিক বা জৈব সারও তেমন প্রয়োগ করে থাকি না। ড্রাই ট্রিটমেন্টের মাধ্যমে লেবু গাছগুলোতে অসংখ্য ফুল এনে থাকি, কিন্তু ফুল আসার পরেই গাছের প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। আর এই ছোট লেবুর গুটি সেট হওয়ার পরেই ফসফেট এবং পটাশের ঘাটতি দেখা যায়। সেজন্য এই সময় কিন্তু কোনো রকম নাইট্রোজেন ঘটিত সার যেমন গোবর সার, ভার্মি কম্পোস্ট এসব কিন্তু দেওয়া যাবে না। ফসফেট এবং পটাশের ঘাটতি পূরণের জন্য আপনি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ ফসফেট, 1.5 চামচ লাল পটাশ বা এমওপি এবং 1 চামচ বোন ডাস্ট বা হাড় গুঁড়ো গাছের গোড়ায় দিতে পারবেন। এটা গাছের গোড়ায় দিয়ে অল্প পরিমাণে জল দেবেন। অল্প জল কেন? যাতে বেশি জল দিলে ড্রেনেজ সিস্টেমের মধ্য দিয়ে সারটা ধুয়ে বেরিয়ে না যায়। একদিন বাদে আপনি বেশি জল দেবেন, তখন কিন্তু সার বেরিয়ে যাওয়ার চিন্তা থাকবে না। একই সাথে দেবেন যে কোনো একটি অনুখাদ্য। আমি বলবো বায়োভিটার কথা, এটি খুবই কার্যকরী। এটি 3 থেকে 4 গ্রাম দেবেন গাছের গোড়ায় আর 2 গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন। এগুলো করবেন 7 দিনে একবার।
এবার আমি আসি ছত্রাকের আক্রমণের বিষয়ে। দেখবেন ফুল আসার পর থেকেই অনেক ফুল ঝরতে থাকে। ছত্রাকের আক্রমণের জন্য অধিকাংশ ফুলই ঝরে যায়। এই প্রক্রিয়া চলতে থাকে গাছে ফল ধরা পর্যন্ত। সেজন্য আপনাদের একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কার্বানডাজিম গ্রুপের ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করতে পারেন। আমি সাফ এর কথা বলবো। 1.5 গ্রাম পার লিটার জলে গুলে 6-7 দিন পর পর সারা গাছে স্প্রে করতে হবে। তবে সাফের পরিবর্তে আপনি ব্যাভিস্টিনও ব্যবহার করতে পারেন। শৈশব বয়সের লেবুর গুটি ঝরে যাওয়ার একটি মূল কারণ অবশ্যই ছত্রাকের আক্রমণ। ফুল যেমন ঝরে যায়, গুটি ধরার পর সেই গুটিও ক্রমশ ঝরতে থাকে। গাছে ছোট গুটি ধরার পরেই আপনাদের অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করতে থাকতে হবে, এটাকে কন্টিনিউ করতে হবে। গুটি যতদিন না কাচের মার্বেলের সাইজের হয়ে যায় ততদিন পর্যন্ত কিন্তু ছত্রাকনাশক একইভাবে একই পরিমাণে স্প্রে করতে থাকতে হবে। এরপর আসি তৃতীয় সমস্যা, অর্থাৎ মাছি পোকা এবং প্রজাপতির লার্ভার আক্রমণের বিষয়ে। এই সময় যেহেতু গাছে প্রচুর পরিমাণে কচি পাতা এবং ফুল আসতে শুরু করে, তার ফলে কিন্তু পোকার উপদ্রব বাড়তে থাকে। এইসব পতঙ্গ পাতার নিচে ডিম পাড়ে এবং লার্ভাগুলো বড় হয়ে কচি পাতাগুলো খেতে শুরু করে। কোনো কোনো সময় ডালে একটাও কচি পাতা রাখে না, ফলে গাছের অভ্যন্তরীণ শক্তি ক্ষয় হয়। সেই সব ডালগুলোর ফুল ফল ঝরে পড়তে শুরু করে। এরা কিন্তু দিনের বেলায় গাছের ডালে সমান্তরালভাবে এবং পাতার নিচে চুপচাপ বসে থাকে। রাতে সারা গাছগুলোতে ঘুরে ঘুরে কচি পাতাগুলো ও ফুল খেতে থাকে। কখনো দেখবেন পাতা ভাঁজ করে তার মধ্যে মাকড়সার জমাট বাঁধা জাল তৈরি করে তার মধ্যে বসে আছে। কখনো বা দেখবেন কিছুতেই কচি কচি পাতাগুলো খেয়ে নিচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। পোকা বা লার্ভা খুঁজে না পেলেও বুঝবেন কোথাও না কোথাও ওই লার্ভাগুলো আছে। তাই লক্ষণ দেখে মেডিসিন দিতে হবে। এদের মারার জন্য কন্ট্যাক্ট ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। আমি ব্যবহার করেছি প্রোফেক্স সুপার। এটি 20 ফোঁটা পার লিটার জলে মিশিয়ে এক সপ্তাহে দুবার স্প্রে করতেই হবে। তারপর দেখবেন এই সমস্যা একেবারেই মিটে গিয়েছে। লেবু গাছে হঠাৎ এসে যাওয়া এই ক্ষতির হাত থেকে গাছটাকে বা গাছের ফুল ফলগুলোকে রক্ষা করতে পারবেন। এবার আসি জলের অভাবের বিষয়। আসলে জলের অভাবের বিষয়টা কীরকম, আমরা শীতের সময় সামান্য জল দিয়ে দিয়ে অভ্যস্ত হয়ে পড়াতে সেই অভ্যাসটা রয়ে যায়, জল কম দিয়ে ফেলি। আসলে এই সময় একবেলা যদি জলের অভাব টবের মাটি শুকিয়ে যায়, তখনই কিন্তু ফুল আর শৈশব বয়সের গুটিগুলো ঝরে পড়তে শুরু করবে। আবার জল ঘন ঘন দিয়ে গোড়া স্যাঁতস্যাঁতে হয়ে গেলে বোটা কিন্তু নরম হয়ে গুটিগুলো ঝরে পড়তে থাকবে। উভয় দিকেই সমস্যা। তাই এই সময় ব্যালেন্স করে জল দিতে হবে, যাতে খুব কম না হয়ে যায় আবার খুব বেশিও না হয়ে যায়। তবে হ্যাঁ, যদি কোনো কারণে আপনি এই জলের ভারসাম্য বজায় না রাখতে পারেন, তবে একটা সমাধান আছে।
সেজন্য কোনো সারের দোকান থেকে আপনি বোরন 20% বলে একটা পাউডার পাওয়া যায়, ওটাকে কিনে আনবেন এবং 1.5 গ্রাম পার লিটার জলে মিশিয়ে সারা গাছে স্প্রে করে দেবেন সপ্তাহে দুবার। এমনকি গাছের গোড়ায় আপনি 2 থেকে 3 গ্রাম একটু জলে মিশিয়ে ছড়িয়ে দিন, গাছের শিকড়ের মাধ্যমে গাছের মধ্যে প্রবেশ করবে এবং বোরন দিলে গুটির বোটাগুলো শক্ত হয়, শক্ত হয়ে কিন্তু গাছ থেকে আর ঝরে পড়বে না বা গাছের সঙ্গে আটকে থাকবে। অর্থাৎ গাছে ফল ধরে রাখার জন্য বোরনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এরপর আসি পঞ্চম সমস্যা, অর্থাৎ সঠিক অবস্থানের সমস্যা। সঠিক অবস্থান বিষয়টা কি? আমরা সাধারণত লেবু গাছগুলোকে ছোট আকারে দেখেই অভ্যস্ত বা ছোট আকারে রাখারও চেষ্টা করি। ফলে এর পাশে কোনো বড় গাছের জন্য যদি দিনের কয়েক ঘন্টা ছায়ার মধ্যে থাকে তবে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে না। ফুল ধরার পরে অন্তত 5-6 ঘন্টা পরিষ্কার রোদ দরকার। ছাদে অনেকেই শেড বানিয়ে তার নিচে গাছ রাখেন, সেক্ষেত্রে বলবো শেড থেকে বের করে অন্তত লেবু গাছটাকে খোলা জায়গায় রাখতে হবে। দিনের 5 থেকে 6 ঘন্টা কিন্তু রোদ লাগাতেই হবে। যারা মাটিতে গাছ লাগিয়েছেন তাদের বলবো আশপাশ থেকে বড় গাছের ডাল কেটে গাছটাকে খোলা জায়গায় বা খোলা আকাশের নিচে রাখার ব্যবস্থা করুন। কারণ সাইট্রাস গোত্রীয় গাছের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে রোদ্দুরের প্রয়োজন হয়, আর ক্লোরোফিলের ঘাটতির কারণে ফুল ও ফল ঝরার পরিমাণ বাড়তে থাকে। সাধারণত লেবু গাছের ক্ষেত্রে শীতের ম্যাড়মেড়ে আবহাওয়া থেকে বেরিয়ে একটু বেশি রোদেরই প্রয়োজন হয়। তাই বলবো সঠিক রেজাল্ট পাওয়ার জন্য গাছকে সঠিক রোদ্দুরে রাখতেই হবে। সারাদিন যেন ভালো রোদ পায় সেরকম একটা পরিবেশ দিতে হবে। তো দর্শক, এতক্ষণ ধরে যে 5টি কারণ ও তার সমাধানের কথা বললাম, সেই সমাধানগুলো যদি আপনি করে উঠতে পারেন তবে দেখবেন অবশ্যই এবছর ভালো রেজাল্ট পাবেনই পাবেন। গতবারের থেকে এবছরে অবশ্যই লেবুর সংখ্যা বাড়বে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।